নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা ফুলকপির রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি একটা ফুলকপি নিয়েছি। আমি এই গোটা ফুলকপিটা দিয়ে বানাবো, তোমরা চাইলে কিন্তু কমিয়ে কিংবা বাড়িয়ে করতে পারো। তো ফুলকপিটাকে দেখো আমি এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। তো খুব বেশি ছোট করে নিই, মিডিয়াম সাইজে আমি কেটে নিয়েছি। তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। জলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ওই জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম আর হালকা করে একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। জলটা যখন ফুটে যাবে ওই ফুটান্ত জলের মধ্যে আমি যে ফুলকপিটা নিয়েছিলাম ওই ফুলকপিটা দিয়ে দেব। পুরো ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে আমি 1 মিনিটের মতন একটু ফুলকপিটাকে সিদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ না, 1 মিনিটের মতন আমি ফুলকপিটাকে একটু ফুটিয়ে সিদ্ধ করে নেব। তো এখানে দেখো ফুলকপিটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে ফুলকপিটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি জল থেকে ফুলকপিগুলো তুলে নেব। তবে জলটা কিন্তু একদম ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে যাতে ফুলকপির মধ্যে জলটা না থাকে। তো এখানে দেখো ফুলকপিটা আমি তুলে নিলাম। ফুলকপিটা তুলে নেওয়ার পরে আবারও আমি একটা কড়াই বসিয়ে দিলাম। ওই কড়াইতে আমি একটু সয়াবিন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে আমি গরম করে নেব। তো এখানে দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি যে ফুলকপিটা নিয়েছিলাম সিদ্ধ করে, ওই সিদ্ধ করা ফুলকপিটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পুরো ফুলকপিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নাড়াচাড়া করে ফুলকপিটাকে আমি একটু ভেজে নেব। হালকা লাল লাল করে আমি একটু ভেজে নেব। তো এখানে দেখো আমি কিন্তু হালকা লাল লাল করে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা লাল লাল হবে এইভাবে আমি ফুলকপিটাকে ভেজে নেব। তো এখানে দেখো ফুলকপিটা কিন্তু আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে এসে, তো আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো এখানে দেখো আবারও আমি ফিরে এলাম। এসে এবারে নাড়াচাড়া করে আমি ফুলকপিগুলো একটু তুলে নেব। ফুলকপিগুলো কিন্তু আমি খুব বেশি লাল লাল করে ভাজিনি, এইভাবে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো ফুলকপিগুলো এখানে দেখো আমি তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তুলে নেওয়ার পরে এবার এই ফুলকপির জন্য আমি একটা মশলা বানাবো। তার জন্য দেখো এখানে আমি একটু টক দই নিয়েছি। এবারে এই দইয়ের মধ্যে আমি কিছু মশলা দেব।
তো এখানে দেখো আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আজ আমি বানাবো গোলমরিচ ফুলকপি। এবার এই সমস্ত মশলা আমি দইয়ের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু দইয়ের সঙ্গে মাখিয়ে নিতে হবে। নেওয়ার পরে দেখো আবারও আমি ওই কড়াইতে, যে কড়াইতে আমি ফুলকপি ভেজেছি ওই কড়াইতে আরও একটু আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দেখো আমি ফোড়নের জন্য একটু গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটু আমি গোলমরিচ নিয়েছি। যেহেতু আমি আজ গোলমরিচ ফুলকপি বানাবো, যার জন্যে আমি এই গোলমরিচটা ফোড়নে দিয়ে দিলাম। তো এবারে দেখো এই গোলমরিচ, গোটা জিরে আর শুকনো লঙ্কাটা আমি একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই গোলমরিচ, গোটা জিরে, শুকনো লঙ্কা থেকে একটা সুন্দর গন্ধ আসে। তো এখানে দেখো গোলমরিচ, শুকনো লঙ্কা আর গোটা জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে দইয়ের মিশ্রণটা বানিয়েছিলাম ওই দইয়ের মিশ্রণটা আমি দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না আসে। তো এখানে দেখো এবারে দইয়ের মধ্যে আমি হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। টক দই দিয়ে যে কোনো রেসিপি বানালে একটু চিনি দিলে কিন্তু টকটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়। আর আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবারে আমি এই চিনি আর নুনটার সঙ্গে দইটা খুব ভালো করে আমি একটু ভেজে নেব। তো এখানে দেখো আমার কিন্তু দইটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে আগে দিয়ে ফুলকপিটা ভেজে রেখেছিলাম ওই ফুলকপিটা আমি দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে এবার এই টক দইয়ের মশলার সঙ্গে ফুলকপিটাও আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এইভাবে কিন্তু ফুলকপি যদি একরকম খেতে খেতে অঘেন্না লেগে যায়, একবার হলেও কিন্তু একটু অন্যরকম করে দেখতে পারো। আর এই গোলমরিচ ফুলকপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো আমি কিন্তু এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর দইয়ের থেকে যে জলটা বেরিয়েছিল জলটাও কিন্তু শুকিয়ে গেছে। আর এখানে কিন্তু আমার গোলমরিচ ফুলকপি প্রায় রেডি হয়ে এসছে। তো আরও কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে দেখো আমি কিন্তু আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর এখানে আমার গোলমরিচ ফুলকপিটা কিন্তু একদম পরিবেশন করার জন্য রেডি। এবারে কিন্তু এই গোলমরিচ ফুলকপিটাকে আমি লাবিয়ে নেব। লাবিয়ে নেওয়ার আগে এই গোলমরিচ ফুলকপিতে আমি হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একদম হালকা করে দিয়েছি। এই গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু এই ফুলকপির রেসিপিটা একদম কিন্তু অন্যরকম হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো গরম মশলাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবারে দেখো আমি পরিবেশন করার জন্য এই ফুলকপির রেসিপিটা তুলে নেব। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। তো এখানে দেখো আমি গোলমরিচ ফুলকপিটাকে কিন্তু পরিবেশন করে দিয়েছি। আর দেখো এখানে কত সুন্দর দেখতে লাগছে। তো আগে যদি এইভাবে না বানিয়ে থাকো, একবার হলেও কিন্তু এইভাবে আমার মতন করে গোলমরিচ ফুলকপি বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি ছোটো থেকে বড় সবার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।